এই গরমে উচ্ছেতে তরকারিটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনার মুখের রুচিটা ফিরে পাবেন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে, উচ্ছে নিয়ে এলাম। আজ আমি উচ্ছে রান্না করব, যেটা খেতে খুব স্বাদের হয় আর গরমের দিনে খুবই উপকারী। গরমে তিতো খাবার খেতে কিন্তু দারুণ লাগে আর মুখে স্বাদও থাকে আর শরীরের জন্য খুবই উপকারী। আমি উচ্ছে দিয়ে আজকে শুক্তো রান্না করব, খুবই সুন্দর খাবার এটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি উচ্ছে দিয়ে শুক্তো রান্না করি। রান্নাটা শুরুর আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন তাহলে কিভাবে আমি রান্নাটা করি সেটা দেখে নিয়ে যাই। আমি শুক্তো রান্না করার জন্য নিয়ে নিলাম উচ্ছে, কাঁচকলা, আলু, কাঁচা ঝাল। আমি এটা দিয়ে রান্না করব, কারণ গরমের দিনে খুব সাদাসিধে রান্না আর খেতে কিন্তু দারুণ হবে। এভাবে উচ্ছেগুলো কেটে নিলাম, বাকি সবজিগুলো কেটে নিই। আমাদের এলাকায় ধান উঠেছে, ধানের খুব মানে মাড়াই করছে আর মেশিনের শব্দ হচ্ছে চারিমুড়ো থেকে। সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, আলু এভাবে কেটেছি, কলাটা এভাবে কেটেছি, আর এই যে উচ্ছে এভাবে কেটেছি। আমি মশলা কোনো মশলাই ব্যবহার করব না, আমি তেজপাতা ফোড়ন দেব, আর রঙের জন্য দুটো শুকনো জাল নিয়েছি, আর জিরে তেলে ভেজে আমি বেটে সেটা দেব, তাতে রংটা খুব সুন্দর আসবে। কালো সরিষাটাও বেটে দেব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, আগুনটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেল, আমি তেল দিয়ে দিই। তেলে আমি জিরে এবং ঝালটা ভেজে নিই। তেলের ভিতরে আমার জিরে এবং ঝাল ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিই। এভাবে তেলটা চেকে চেকে আমি উঠিয়ে নেব। এই তেলের ভিতরেই আমি উচ্ছেগুলো ভেজে নিই, একটু লবণ দিয়ে ভেজে নেব। উচ্ছের ভিতরে একটু লবণ দিলাম। উচ্ছেগুলি আমার ভাজা হয়ে গেল, আমি এখন উঠিয়ে নিই। কড়াইয়ে দিয়ে দিই তেল।
খুব বেশি তেলে আমি রান্না করি না, দেখেন খুব অল্প তেলে আমি রান্নাটা করব, কিন্তু খেতে দারুণ হবে। আর রান্নাটা কিন্তু নিরামিষ করব আমি। এখন আমি কাঁচা ঝাল এবং তেজপাতা ফোড়নটা দিয়ে দিই, একটু নাড়িয়ে নিই। দিয়ে দিলাম সাথে আলু কেটে রাখা, কেটে রাখা কলাগুলিও দিয়ে দিলাম। এখন দিয়ে দিই পরিমাণ মতন হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিই। সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। ভেজে রাখা উস্তেগুলো দিয়ে দিই আর একটু নেড়ে নিই। এখন আমি দিয়ে দিই পরিমাণ মতন জল। পরিমাণ মতন জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিই, দশ মিনিট জাল করি। ভেজে রাখা মশলাটা বেটে নিই আগে। মশলাটা বেটে উঠিয়ে নিলাম। এখন আমি সরিষাটা বেটে নিই। সরিষাও আমার বাটা হয়ে গেল, উঠিয়ে নিই। তরকারিটা জাল করতে করতে আমি মশলাটা বেটে নিলাম। দুটো মশলাই আমি নামানোর একটু আগে দিব, এই জন্য আমি একই পাত্রে রেখে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার আলু এবং কলা দুটোই সিদ্ধ হয়ে গেছে। আমি যে মশলাটা বেটেছি এটা দিয়ে দিই। আমি দু একটা আলু ফেটিয়ে দিব এভাবে খুন্তি দিয়ে এবং কলা, তাহলে তরকারিটা খুব আটালো হবে, সুন্দর হবে। এভাবে নিরামিষ উচ্ছে দিয়ে আপনারা শুক্তোটা রান্না করে খেয়ে দেখবেন, পাতলা ঝোল, যেটা খেতে কিন্তু দারুণ স্বাদের আর গরমের দিনে খুবই উপকারী। খুব মিডিয়াম জাল রেখে আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিই। এই মশলাটা তাহলে সুন্দরভাবে মিশে যাবে।
দুই মিনিট জাল করে নিলাম আর রান্নাটা হয়ে গেল। তরকারিটা দেখুন কতটা গাঢ় হয়ে এসেছে, কিন্তু একটু ঝোল ঝোল থাকবে। আর লবণটা আপনারা চেক করে দেখতে পারেন, নামানোর আগে খুব কম বেশি হলে সেটা ঠিক করে নেবেন। আমি এখন তরকারিটা নামিয়ে নিই। রান্না করা হয়ে গেল আমার নিরামিষ উচ্ছের শুক্তো, যেটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয় আর খুবই উপকারী এই তরকারিটা। গরমের দিনে এ ধরনের সবজি রান্না করে খেতে হয়, তাহলে খুবই ভালো হয়, হজমে অনেক উপকারী হয় আর শরীরের জন্য খুবই উপকারী তেতো জিনিসটা। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। আপনারা নিরামিষে একটু মিষ্টি দিতে পারেন, কিন্তু যেহেতু তেতো এজন্য আমি মিষ্টি দেয়নি, এমনিতেই খুব সুন্দর লাগে খেতে।
খাবারটা খেয়ে আপনাদের বলছি কেমন লেগেছে, আর আপনারাও খেয়ে দেখবেন এভাবে রান্না করে খুবই সুন্দর লেগেছে খেতে। তিতো খেতে এত স্বাদের হয়, এভাবে না খেলে বুঝতে পারবেন না। ইয়মি লেগেছে, খুব সুন্দর লেগেছে। এ ধরনের তিতো খাবারটা খেলে আপনি বারবারই খেতে চাইবেন খাবারটা, আর যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।